আজকের এই ভিডিওতে আলোচনা করব কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি থেকে আচ্ছা এক নম্বরের প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে A by B equal C by D equal হচ্ছে কে, এখানে লিখতে হবে ধরি, তাহলে এ ইকুয়াল হচ্ছে এখানে বি কে আর সি ইকুয়াল হচ্ছে D K. Left hand side লিখতে হবে। এখানে হচ্ছে একের এক নম্বরে নিয়ে আলোচনা করবো। এখানে A square plus B square by হচ্ছে A square minus B square. এখানে এ এর মান হচ্ছে B K, A whole square plus এখানে বি রয়েছে, এখানে বির মান নেই, তাহলে হবে এখানে বি স্কোয়ার যেটা থাকবে সেটা থাকবে এখানে, তাহলে নিচে সেম থাকবে, খালি এখানে চিহ্নটি আলাদা হবে এখানে। তারপরে যেখানে পার্ট যুক্ত হবে B square K square plus হচ্ছে বি স্কোয়ার, নিচে সেম থাকবে, তারপরে এখানে থাকবে মাইনাস বি স্কোয়ার, এখানে কমন নেই B square, B square common নিলে এখানে থাকবে কে স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচে থাকবে হচ্ছে B square K square minus one, B square B square কেটে দিলাম, থাকলো এখানে K square plus one by K square minus one. তারপর এখানে লিখতে হবে এই পাশে লিখে রাইট হ্যান্ড সাইড, এখানে হচ্ছে A C plus B D by হচ্ছে এসি মাইনাস বিডি, এখানে এ এর মান হচ্ছে বি কে, তার হচ্ছে সি, সির মান হচ্ছে ডি কে প্লাস এখানে বি বা ডি এর মান নেই এখানে, তাহলে যেটা আছে সেখানে থাকবে এটা বিডি, নিচে সেম থাকবে, কেবলমাত্র চিহ্নটি আলাদা হবে এখানে। এখানে হচ্ছে বিডি কমন নিয়ে নিই, তো থাকলো এখানে কে স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচে থাকবে বিডি কমন নিলে থাকবে হচ্ছে কি কে স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে কে কে ইন্টু করে দিয়ে কে স্কোয়ার হবে এখানে, তাহলে বিডি বিডি কেটে দিলাম, থাকলো এখানে কে স্কোয়ার প্লাস ওয়ান আর কে স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে বাম পক্ষ ডান পক্ষ মিলে যাচ্ছে, তাহলে এখানে লিখতে হবে left hand side equal right hand side, প্রমাণিত হবে এখানে।